এই তো আপন সংসারে থাকলে তুমি সবই যে পাই, বেঁধেছ যে আপন সুরে, তুমি আছো দয়াল পরাণ মন ভরে। দয়াল তুমি আছো আমার পরাণ মন ভরে। ছিন্ন করে মোহের বাঁধন সদয় পূর্ণ করে, তুমি আছো দয়াল পরাণ মন ভরে। দয়াল তুমি আছো আমার পরাণ মন ভরে।
সব তার মধুময় আমার হয়, সব তার মধুময়। শান্তি স্বস্তি শান্তি স্বস্তি চির পরে অবতী তুমি তোমারি পথে চলিয়া তব শুভ নাম করিয়া, তোমারি পথেতে চলিয়া তব শুভ নাম করিয়া, সব পায় রহিয়া, সব পায় রহিয়া, সার্থকতায় কাঁদিতে মিথ্যা আনন্দ রস আনন্দ রস দয়াল পূরণ পুরুষ নম, দয়াল পূরণ পুরুষ নম নম। প্রিয় আমার
তবু দেখি নারী রূপে।
শিবরূপে প্রভু নানা রূপে দেন যে দেখা ভক্তজনের প্রভু। প্রভু দেখি কালী রূপে শিবরূপে প্রভু নানা রূপে দেন যে দেখা ভক্তজনের প্রভু। বিরাজ করে তাহার মাঝে, বিরাজ করে তাহার মাঝে রামে আর শ্যামে। কে যাবি কে যাবি রে আয় শ্রী গোপাল ধামে। নয়ন ঠাকুরের অনুকূল নামে। কে যাবি কে যাবি রে আয় শ্রী গোপাল ধামে।
এবং যুবকেরা তারা পরিক্রমার জন্য ছুটে যান সেই নবদ্বীপে। কিন্তু ঠাকুর সহজভাবে আমাদের মধ্যে সেই পরিক্রমার সুযোগ তুলে ধরলেন, আমাদের মধ্যে চালিয়ে দিলেন, যাতে করে আমরা সুন্দরভাবে সেই বৃদ্ধ মা বাবাকে নিয়ে এবং ছোট্ট সন্তান ও নিজের স্ত্রী ও স্বামী মিলে সবাই মিলে আমরা এই পরিক্রমাটাকে যাতে করে ভালোভাবে উপলব্ধি করতে পারি বা উপভোগ করতে পারি, আমরা সেটা স্বচক্ষে দেখতে পাচ্ছি। তাই আমরা সকলেই ধন্য যারা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণাশ্রিত হতে পেরেছি। আমরা সবসময় অনুসরণ করি আচার্যদেবকে, তার কারণ আচার্যদেবকে অনুসরণ করলে আমরা জীবনের প্রতিটা মুহূর্ত উপলব্ধি করতে পারি আমরা কতটা শান্তিতে আছি, কতটা ভালো আছি। শুধু তার কথাগুলোকে অনুসরণ করে চলতে হয়। আমরা দেখেছি উড়িষ্যার একটা ঘটনা। উড়িষ্যার একটা মন্দিরে মন্দিরের কাজ শুরু হচ্ছে, সেখানে শ্রদ্ধেয় ঋত্বিক দাদা ওই মন্দিরের নির্মাণ কল্পের বিভিন্ন কাজের ভাগ বিভিন্ন দাদা ও মায়েদের ভাইদেরকে বুঝিয়ে দিলেন। কাজের যে নির্দিষ্ট সময় যারা কাজ করেন তাদের যে কাজ আছে তারা করছে, এছাড়া যারা গুরু ভাই আছে, গ্রামের আশেপাশের মানুষজন আছে, তাদেরকে যে দায়িত্ব তিনি এক একটা করে ভাগ করে দিলেন। বিভিন্ন রকমের দায়িত্ব ভাগ করে দেওয়ার পরেও একটা সতেরো আঠারো বছরের ছেলেকে সে বাড়ি মন্দিরের পাশে বাড়ি বলে পড়াশোনা করছে, সেজন্য তারও এখন একটা দায়িত্ব দিলেন যে এই মন্দিরের যে কলমগুলো তৈরি হয়েছে তুমি সবসময়ের জন্য এই মন্দিরের কলমগুলোকে জল দিয়ে ভিজিয়ে রাখবে, যাতে করে কোনো সময় খেলাধুলার মাঝে সবসময়ের জন্য লক্ষ্য রাখেন ওই কলমগুলো কখনো শুকিয়ে যাচ্ছে কিনা। যদি কখনো দেখে শুকিয়ে যাচ্ছে তাহলে এসে ওই ভাইটি সেই কলমে জল দিয়ে ভিজিয়ে দিয়ে যায়। এইরকম ভাবে চলতে থাকে। এটা দু হাজার এগারো সালের কথা, কারণ ওই মন্দিরটা উদ্বোধন হয়েছিল উড়িষ্যায় দু হাজার এগারো সালে। সেখান থেকে এইভাবে কাজ চলতে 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 পড়াশোনা করতে করতে যখন দু হাজার আঠারো সাল, তখন ওই ভাইটি একটা মারণ ব্যাধিতে পড়েন। সেই ব্যাধিতে পড়ে এমনকি তার দৃষ্টিশক্তি পর্যন্ত হারিয়ে যান, তিনি সেন্সলেস হয়ে যান। কিন্তু ওই উড়িষ্যার একটা কোনো নার্সিং হোম বা বেসরকারি হসপিটালে তাকে অ্যাডমিশন করানো হয়। অ্যাডমিশন করানো হলে দেখা যায় তাকে সেখানে চিকিৎসা করতে করতে চিকিৎসকরা একটা সময় বলেন যে আমাদের দ্বারা আর সম্ভব হবে না, কারণ তার যে পরিস্থিতি আমরা সব নিরীক্ষা পরীক্ষা করে দেখলাম তাকে সজ্ঞানে আনা আমাদের পক্ষে আর সম্ভব হবে না। কিন্তু ওই ছেলেটির মা ঠাকুরকে খুব ভালোবাসেন, ঠাকুরকে ভালোবাসেন। তিনি ওই ডাক্তারদেরকে বললেন যে আমরা এসেছি তিনজনেই হসপিটালে এবং এখান থেকে ফিরে যাব এই তিনজনেই, আমরা দুজন ফিরবো না, কারণ ওই ছেলেটি তার মা বাবা এই তিনজন হসপিটালে এসেছিলেন। তাই মায়ের দৃঢ় বিশ্বাস, ডাক্তারদেরকে অনুরোধ করলেন, বললেন যে আপনারা আর একটু চেষ্টা করে দেখেন না, এটা কখনো হতে পারে না, কারণ আমি জানি আমার ঠাকুর কখনো এরকম বৈমুখ করবেন না, কারণ আমার সন্তান এতদিন পর্যন্ত ঠাকুরের চরণে পড়েছিল, আর সেই বিশ্বাসে আমি বলছি এটা কখনো হতে পারে না, আপনারা একটু চেষ্টা করে দেখুন।
ওই হসপিটালের ডাক্তারবাবুরা আবার একটা আলোচনা করলেন, করে তাকে আইসিইউতে ভর্তি রাখলেন। দীর্ঘদিন ভর্তি রাখলেন, কিন্তু তারা কোনো রেসপন্স পাচ্ছেন না। তারা বারবার বলছেন, কিন্তু মাটি না ছাড়বান না। মাটি বলেন, না, আমি এখান থেকে তিনজনেই যাব। ওই মাটি মাঝে মধ্যে ছেলেটিকে দেখতে যান, কিন্তু নার্সরা অধৈর্য হয়ে যান, কারণ আইসিইউতে যাওয়ার একটা নির্দিষ্ট টাইম থাকে এবং সকলকে যেতে দেন না। তো ওই মায়ের আঁচলের মধ্যে ঠাকুরের যে ফটো আছে সেটা নার্স জানতেন না। একটা সময় নার্স নার্সের সঙ্গে ওই মায়ের একটা তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। বলছে, আপনারা কি হসপিটালটাকে বাড়ি মনে করে ফেলেছেন? যখন তখন যে কেউ আসবে না, ছেলেটার কাছে চলে যাবেন, তার গায়ে মাথায় হাত বুলাবেন, এটা কি বাড়ির বেডরুম পেয়েছেন? এটা আইসিইউ, এটা সিস্টেম আছে। এইরকম ভাবে বিভিন্ন রকম ওই মাটির সঙ্গে ওই নার্সটির তর্ক বিতর্ক হতে হতে কোনো কারণে মায়ের হাত থেকে না ওই ঠাকুরের ফটোটি পড়ে যায়। তখন শ্রী শ্রী দাদা ছিলেন আচার্যদেব, বর্তমান আচার্যদেবের পিতৃদেব, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মাতৃদেব, শ্রী শ্রী বড়দা ও শ্রী শ্রী দাদার এই চারটি ফটো একত্রে এই মায়ের আঁচল থেকে পড়ে যখন গড়াগড়ি খেয়ে যাচ্ছে, তখনই নার্সটি বললেন, আপনি যে এতক্ষণ বলছিলেন না কে যায় আমার ছেলের পাশে, আমরা দুজন ছাড়া এই হসপিটালে আর কেউ আসার নেই আমাদের। এই যে চারজন দেখছেন এনারাই প্রতিনিয়ত আসছেন, তার মধ্যে আবার আপনারাও আসছেন, তাহলে আমরা এরকম ভাবে কি অ্যালাউ করতে পারি আপনি বলেন? ওই মাটির আর বুঝতে বাকি রইল না। ওই মাটি ফটোটি নিয়ে মাথায় ঠেকিয়ে বললেন, ভুল হয়ে গেছে বোন আমার, কারণ আমি সন্তান স্নেহ অন্ধ তো, আমার সন্তান এই মতো পরিস্থিতিতে পড়ে আছে, যার জন্য আমি একটু আপনাদের সঙ্গে এরকম ব্যবহার করে ফেললাম। কারণ মাটি ওখান থেকে তনয় বিনয়ের সহিত অন্যায় ভুল স্বীকার করে ওখান থেকে চলে আসলেন, কারণ তিনি জানেন নার্স যে কথা বললেন সেটা তার বুঝতে বাকি রইল না। তিনি বললেন যে আমাদের আর আমার ছেলের কাছে যাওয়ার প্রয়োজন নেই, যাদের যাওয়ার তারা ঠিক যাচ্ছে। এই মতো অবস্থায় ওই মাটি ওখান থেকে চলে আসলেন, আর ছেলের কাছে কখনোর জন্য যাওয়ার চেষ্টা করলেন না। যতদিন পর্যন্ত হসপিটালে ছিল একবারও বললেন না যে আমি আমার ছেলেকে দেখতে যাব। ওই হসপিটালের বাইরে তিনি ওই চোখের জল ফেলেন, কিন্তু কাউকে বুঝতে দেন না। এইরকম পরিস্থিতিতে একদিন দুদিন করতে করতে বিভিন্ন তর্ক বিতর্কের মধ্যে দিয়ে পঞ্চাশটা দিন কেটে যায়। পঞ্চাশ দিনের দিন মেডিকেল বোর্ড বসেন, বললো এই পেশেন্টকে আমাদের হসপিটালে আর রাখা কোনো মতেই সম্ভব নয়। বোর্ড বসে সিদ্ধান্ত নেন আগামী দিনে এনার ছুটি দেওয়া হবে, আপনারা অ্যাম্বুলেন্স আনেন, বাড়ি নিয়ে যাবেন এনাকে। সেই মতো অবস্থায় বাড়ির লোক অ্যাম্বুলেন্স নিয়ে আসেন, কিন্তু মায়ের দৃঢ় বিশ্বাস ছিল যে আমার সন্তানের সঙ্গে এটা কখনো হতে পারে না। ঠিক পঞ্চাশ দিন উত্তীর্ণ হলো, একান্ন দিনের দিন যখন ওই নার্সিং হোমের কাছে অ্যাম্বুলেন্স আসলো এবং ওই পেশেন্টকে যখন নিতে যাওয়া হবে, তার রুমে গিয়ে দেখা গেল তার একটা সেন্স এসছে, সে চেয়ে দেখতে পাচ্ছে, কথা বলতে পারছে। তখন নার্স ডাক্তারদেরকে ডাকলেন, ডাকার পরে বললেন এটা কি করে সম্ভব হয়? আগামী দিন পর্যন্ত যার এই পরিস্থিতি ছিল আজকের দিনে তার এটা সম্ভব হলো কি করে? তাকে উঠে বেডে বসতে দেখা গেল। বাড়ির লোককে ডাকা হলো যে আপনাদের পেশেন্টের পরিস্থিতি এইরকম, আপনারা একটু আসুন। এবং সেখানে ডাকার পরে পেশেন্টের কাছে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি এত তাড়াতাড়ি এরকম ভাবে সুস্থ হয়ে গেলে, তুমি কিছু কি জানো? ছেলেটি গল্প করলেন। তার মানে ওই পঞ্চাশটা দিন ছেলেটি ওখানে ঘুমিয়েছিলেন না, তিনি ছিলেন ওই দেওঘর ধামে। সেটা তার জ্ঞান ফেরার পরে তিনি দিব্য চোখে সবার সামনে সেটা সচক্ষে আলোচনা করলেন। আর ওই মায়ের দৃঢ় বিশ্বাস এই ছেলের ছেলের জীবনকে ফিরিয়ে এনেছে। কারণ বর্তমান আচার্যদেব একটা কথা বলেন যে ঠাকুর ওই দেয়ালে থাকেন না, ঠাকুর ওই ফটোর মধ্যে থাকেন না, ঠাকুর থাকে আমাদের মনের মধ্যে। যেমন দুধকে মন্থন করলে ননি পাওয়া যায়, তেমন আমাদের মনকে যদি আমরা মন্থন করি তাহলে আমরা ঠাকুরকে দেখতে পাই। আর মায়ের সেই বিশ্বাস, মা তার মনকে মন্থন করেছিল ঠাকুরকে নিয়ে, তাই তার সন্তানকে ফিরে পেলেন। আর এইরকম ধরন এরকম ধরনের।
তাই শ্রী শ্রী ঠাকুর হলেন আমাদের ভগবান। বাইরের প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও আমরা বারবার তার রাতুল চরণে ছুটে আসি, তার রাতুল চরণে সমবেত হই, একটু মঙ্গলের আশায়, একটু শান্তির আশায়। সেখানে গেছিলাম, মানে আমি বলতে চাইছি পরম দয়াল মানুষের কষ্ট, মানুষের দুঃখ কিভাবে বুঝতে পারে, তার একটি ছোট ঘটনার কথা, মানে কয়েক ঘন্টা আগের কথা আমি একটু বলতে চাইছি। সকালে যে দাদার বাড়িতে অনুষ্ঠান সেরে আমরা বাড়িতে এসেছি, রাস্তায় আসার সময় সোমা বলতে বলতে আসছে, আজকে কিন্তু আরো দুটো সৎসঙ্গই আমাদের যেতে হবে। আমি বললাম ঠিক আছে, যাওয়া যাবে। কিন্তু বাড়িতে আসার পরে খাওয়া দাওয়ার পরে বিশ্রাম করছে, তারপরে পায়ের যন্ত্রণা শুরু হয়েছে। এখন ঘড়ি টিক টিক করে চলছে, এদিকে কাঠকলের ওখানে যে দাদার বাড়ির সৎসঙ্গ সেটা আরম্ভ হতে যাচ্ছে, আরো খুব চিন্তায় পড়ে গেছে। ঘড়ি কিন্তু থেমে নেই, চিন্তা করছে পায়ের যন্ত্রণা হচ্ছে, ইয়ে করতে করতে ওদিকে প্রার্থনা শুরু হয়ে গেছে, ঠাকুরের কাজ হয়তো শুরু হয়ে গেছে, ওখানে আর যাওয়া হলো না। কিন্তু বাকি আছে আমাদের এই কেন্দ্র, এখানে প্রার্থনা থেকে ঠাকুরের অনুষ্ঠান শুরু হবে, সে চিন্তা করছে, আমি পাশে শুয়ে আছি। কিন্তু ঘড়ি চোনা ফোন করে সোমাকে বলছে, মা তৈরি হয়ে নাও, আমরা কেন্দ্রে যাব। সোমা বলছেন, না মা আমি যেতে পারবো না, আমার খুব যন্ত্রণা হচ্ছে, আমি হাঁটতে পারছি না, বলে ফোন রেখে দিল। আমি শুয়ে আছি। আমি বললাম মনে হয় প্রয়োজন গেল নাকি, কারণ সোমা হচ্ছে হাই প্রেশার রুগী, তার প্রচণ্ড সুগার, তিনশোর উপরে সুগার আছে। ডাক্তার সবসময় তাকে বারণ করে একা একা চলবেন না মা, সবসময় লোক নিয়ে চলবে। কিন্তু সে মানে না তার ডাক্তারের কথা, সে একা একাই ছুটে যায়। যাই হোক, আমি তাকে দেখি সে দাঁড়িয়ে আছে। কারণ কি হলো? বলে চলো আমি যাবো। মানে তুমি যে এক্ষুনি বললে পায়ে ব্যথা, বলে আমার ভালো হয়ে গেছে। তাহলে কনকলতা মাকে বললে ফোন করে, বলো রাস্তায় গিয়ে দেখা হবে। হ্যাঁ ঠিক আছে চল, তড়ি করে করে গুছিয়ে নিলাম। এবার বেরিয়ে
অগতির চিরগতি নিখিলের তুমি গতি, দয়া করে প্রভু করে রাখিস সংসার, দয়া করে প্রভু করে রাখিস সংসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। অগতির চিরগতি নিখিলের তুমি গতি, অগতির চিরগতি নিখিলের তুমি গতি, দয়া করে প্রভু করে রাখিস সংসার, দয়া করে প্রভু করে রাখিস সংসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার।
ভবিষ্যৎ জীবনের কথা। একটা সামান্য কিলোমিটার যাওয়ার জন্য অপরিচিত বলে আমরা একজনের প্রযোজনা, তার দ্বারা আমরা চলি, তার দ্বারা পরিচালিত হই। সে যেমনভাবে বলেন সেভাবে যাই। আর আমাদের সেই অজানা অচেনা ভবিষ্যৎ পথের কথা আমরা কিভাবে ঠিক করতে পারি? যদি কেউ না থাকেন আমাদের মাথার উপরে, যদি আমাদেরকে না নির্দেশ দেন কিভাবে গেলে আমাদের জীবন সঠিক হতে পারে, আমরা ভবিষ্যৎ জীবনে সুখী হব কিভাবে, ভালো থাকবো কিভাবে? আমাদের এই প্রবৃত্তি মুখর ক্ষুদ্র বুদ্ধিজাত চিন্তা ভাবনা দ্বারা আমরা কি মঙ্গলের পথযাত্রী হতে পারবো? সম্ভব কি? সম্ভব নয়। সেজন্যই দরকার একজন শিক্ষক, মাথার উপরে কেউ, আচার্য, ঠাকুর। তাই আমরা এতটাই ভাগ্যবান যে আমরা তাকে ধরেছি।
আছে কি বোঝায়, আপনা তাতে ভাবনা কিছুই নাই।
আবার সে গেলে তোর ঘর বাড়ি তোর আপনি হবে আলো। আবার সে গেলে তোর ঘর বাড়ি তোর আপনি হবে আলো। নামে রঙাই চলো, বাইরে নামে রঙাই চলো, বাইরে নামে রঙাই চলো।